হ্যালো ভিউয়ার্স, দেখেন আমার তরকারি ডালের মধ্যে, আলু ডালের মধ্যে এন্দুর। হালাই প্রতিদিন আমার ডালের মধ্যে ঢুকে আর ইয়া ইয়া খাওয়া যায়, আলু খাওয়া যায়। আজকে ওরে পাইছি, আজকে যেমনি করে হোক ওর বংশ নির্বংশ করেই ছাড়বো, ঠিক আছে? তো আজকে তো আমি এটা খাইছি। এই যে দেন কামড় ঢুকছে, এই চাপা দিছি বেলুন দিয়া। আজকে দেন কয়টা এন্দুর মারি দেখেন, নিজের হাতে আজকে মারমু, কোনো বিলাই লাগবো না, কিছু লাগবো না। অবশ্যই এই টাইম আমার টুকটুকি আসলো না, অনেক আগে ভিডিও করা। ধরছি আজকে আর মনে করেন দেন আমার ধরতে অনেক কষ্ট হয়। আমার টুকটুকি থাকলে তো কষ্ট হতো না, টুকটুকি বেড়াতে গেছিলো আমার নানির বাড়িতে। টুকটুকি না থাকে তো এদের মনে হয় সাহস বেড়ে গেছে গাছ, এখন ওরা আমার বাসা রাজত্ব করতেছে। আজকে তোকে ধরেই ছাড়বো। দেখ কই কই যায় রে। থামেন গাইস, আমি ধরতেছি একের করে, নিজে হাতে ধরবো, কারণ আমি যদি বিলাই পালি, বিলের কিছু অভিজ্ঞতা আমার মধ্যে আছেই। বিলে কেমন ধরে সেটা আমিও দেখে নেবো। আজকে বিলের মধ্যে আমি ধরবো, আজকে তো ওরা ছাড়বো না। দেখি কই কই পালাইছে। এই চাপা দিছি জুতা দিয়া। থামেন আমি ধরি, আপনারা দেখেন কই রে। এই যে ভাই, আমি অনেক কষ্ট করে ধরছি।
অনেক অত্যাচার করছে,
অবশ্য কেমনে ধরছি এটা দেখাইতে পারি নাই, কারণ যখন ধরছি তখন হাতটা মোবাইলে পড়ে গেছিল গা।
অবশ্যই ধরছি দেখেন।
অবশ্য কেউ কেউ মনে করবো তো করে মাইরা তারপর দেখাইতেছি তা না। আমি আপনি ধরেন আমি আরো আছি অন্তর, আমি আরো অন্যগুলো ধরে আমি আপনাকে দেখাইতেছি।
তো ভিউয়ার্স এক
আর ওগুলো ধরার সাথে ওরা মরে যায়, মানে জীবনটা অনেক ছোট, এটাকে ফেলে দিই। মানে চাপাতে ধরছি তো মনে হয় একটু এসে কেউ ঘৃণা করেন না, আসলে কিছু করার নাই, ঠিক আছে? যারা বিলাই পালে তাদের এই অভিজ্ঞতা থাকা উচিত।
আমার একটা ধরছে। ভিউয়ার্স, আমার
এই দেখেন আমার র্যাকটা অন্য কেটে ফেলতেছে এরা, আমার র্যাকটা কেটে কি অবস্থা করছে। এই দেখেন, এই দেখেন কই আছে দেখছেন, এখানে গ্যাসের সিলিন্ডারের নিচে প্রায় 4-5টা মতো আজকে সবগুলো ধরবো, সবগুলো ধরে আজকে মারবো। 4-5টা আছে সব নির্বংশ করেছে, বলছি না। আমার টুকটি তাহলে তুমি দেখে ভালো লাগতো না। দিচ্ছি একটা রে, কই কই দেখি তো। অবশ্য এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে তোর উপর অনেক কষ্ট হয়ে যায়, মানে যখন চাপা দিই তখন মানে একটু আহত হয়।
ধরছি, সবগুলো শেষ করলাম এক একে সব।
এই যে ধরছি এটা রে,
তোটা কেমন দেখা যায়।
এই যে দেন কেমন ধরে দেখেন, চাপটা হাত দিয়ে ধরছি, এবার টেনে বাই করবো। তখন এইভাবে ধরছিলাম এর আগেরটা, এই যে এভাবে ধরে এখন ছাড়া দেবো, দেখছেন? এই যে এই দেখেন
অবশ্যই দিদিটা ধরলাম।
এখন ধরে একবার বাইরে ফেলা দেবো, যা তারপরে ছেড়ে দিলাম। এই যে এ মরে গেছে রে।
এই।